শেকড়গুলো কিন্তু এখানেই ঝোপালো অবস্থায় আছে, কিন্তু কোনো শেকড় মানে একটু দূরে যে যাবে বৃদ্ধি হবে সেটা কিন্তু হচ্ছে না।
বৃদ্ধি হয় না।
হ্যাঁ, যদিও এটা একটা রোগাক্রান্ত গাছ, এই গাছটা এই গাছগুলো কিন্তু জমিতে রাখাও যাবে না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাইরাসে আক্রান্ত করছে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমি আছি রাজশাহী জেলার, এটা পোবা থানা, তাই না?
জি, এটা হচ্ছে চকপাড়া।
পোবা থানা চকপাড়াতে। এখানে একজন ভাই, উনি ইমাম প্রশিক্ষণ একাডেমিতে আছেন। তো ওনার বিভিন্ন ইমামের সাথে বিভিন্ন সময় কথাবার্তা হয়, যার প্রেক্ষিতে উনি এই মরিচ চাষের বিষয়ে আর কি, বিভিন্ন জায়গা থেকে যখন ইমামরা আসেন, এসে মরিচ চাষের বিষয়ে ওনাকে বলেন, তো উনি ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে ওনার অল্প একটু জমিতে 4 থেকে 5 কাঠা হবে হয়তো, এই জমিতে উনি মরিচ চাষ করেছেন দুইটা জাতের। তো ওনার কাছ থেকে শুনবো আসলে ইনি এই মরিচটা কিভাবে চাষ করতেছেন, এখানে কোন প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন, এবং আমার আসলে দেখা এখানে এই জমিটাতে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ভুল আছে এই জমিতে, কারণ উনি সম্পূর্ণই নতুন। তো আমরা আসলে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন ভুলটা এখানে আছে, আর বর্তমানে এখান থেকে আসলে এই মরিচটাকে আর পুনরায় ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কি কি করা দরকার সেই বিষয়টা নিয়ে আমি একটু 2-3 মিনিট কথা বলবো। তো ভাইয়া, আপনার ঠিকানাটা একটু বলেন, নাম ঠিকানা,
জি, আমার নাম গোলাম মোস্তফা। আমার জন্মস্থান বাড়ি আসলে সিরাজগঞ্জ। আমি রাজশাহীতে অনেক আগের থেকেই থাকি। চাকরির দৌলতেই আমি হচ্ছে গিয়ে এখানে আসলে আমার কর্মজীবন।
চাকরির সুবাদে।
আর রাজশাহীতে অনেক ভালো জায়গা, এই জন্য এখানেই আমার আর এই জমিটা একটু জমি কিনেছি, সেই আলোকেই আমার বিভিন্ন জেলা থেকে সম্মানিত ইমাম সাহেবরা আসেন এখানে প্রশিক্ষণের জন্য। এখানে বেশ 6টা বিষয়ের উপরে ক্লাস হয়, যেমন এগ্রিকালচার, হাঁস মুরগি পালন, গবাদির উপরে আর কি, যেমন মৎস্য, কৃষি, প্রাথমিক চিকিৎসা, হোমিও, তারপরে মানে কোরআন শিক্ষা, মানে সহি শুদ্ধভাবে পড়ার জন্য এখানে একটা প্রশিক্ষণ হয়, সরকারি ট্রেনিং আর কি। ওই আলোকে যেহেতু এখানে আসি, বগুড়া আজ থেকে আসলে একজন ইমাম সাহেব আমাকে খুবইভাবে উদ্বুদ্ধ করলো, দেখে যে ভাই আপনি তো এই অন্য অন্য কিছু না করে শুধু শুধু মরিচ করেন, এতে আপনি অনেক লাভবান হবেন। তা আমি তো আসলে আমার কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই এই মরিচ লাগানোর উপরে। তো যাই হোক, আমার অনেক কিছু ভুল আমি এটা বুঝতে পারছি এই জমিটা দেখার পরে। মানে যার আসলে যেখান থেকে চারা কিনেছিলাম সেই চারার ওখান থেকে আমি আসলে ওই ভাই আসছে, আসার পর আমি ওনাকে দেখাচ্ছি, দেখানোর পরে উনি বলছে যে আসলে আপনার তো অনেক ভুল আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এ পরবর্তীতে যাতে আমার এই ভুলটা আমি সংশোধন করতে পারি এটা আমি চেষ্টা করব। এবং আমি ভাইয়ের কাছে আমার অনুরোধ যে আমাকে জানি একটু ভালোভাবে সাজেশন দেয় এবং এই যে জিনিসটা আমি উনি দেখে গিয়ে আমাকে বলে, তাহলে আমি সেই আলোকে করব। আসলে বিট করা দরকার ছিল, আমি বিটগুলা করিনি, এখানে আমার সবচেয়ে বড় ভুল। তারপরে প্রথম ভুল আমার পানি দিতে পারিনি আমি, এক। দ্বিতীয় ভুল আমি বিট করতে পারিনি টাইমলি, আসলে যে বিষ দেওয়া দরকার সে বিষটা দেইনি।
সেই বিষটাও দিতে পারেননি।
জি, এইটাই আমার ভুল।
তো যাই হোক, আপনাদের একটু দেখাই আমি, দেখেন এদিকে একটু এদিকে দাও।
যাই হোক,
দেখেন ভাইয়া কিন্তু একদম সমতল জমিতে মরিচটা চাষ করেছেন। দেখেন এখানে কোনো বেড নেই এবং মাটিতে বৃষ্টি হয়ে মাটির যে অবস্থা দেখেন, মাটিটা প্রচুর শক্ত হয়ে গেছে। এই শক্ত মাটিতে কিন্তু কখনো মরিচের এই শিকড়গুলো কিন্তু বেরোতে পারে না। দেখেন এই মরিচের অবস্থাই দেখেন, এই শিকড়গুলো কিন্তু এখানেই ঝোপালো অবস্থায় আছে, কিন্তু কোনো শিকড় মানে একটু দূরে যে যাবে বৃদ্ধি হবে সেটা কিন্তু হচ্ছে না।
বৃদ্ধি হয়
হ্যাঁ, যদিও এটা একটা রোগাক্রান্ত গাছ, এই গাছটা এই গাছগুলো কিন্তু জমিতে রাখাও যাবে না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাইরাসে আক্রান্ত করছে। তো সাদামাছি বা জাপ পোকা এগুলোর আক্রমণে কিন্তু এটা কিন্তু বেশি হয়ে থাকে। আর একটা বিষয় আপনারা খেয়াল করেন, দেখেন এই যে মাটিটা দেখেন, আমরা যে বলি নালা করে নালার পাশ থেকে মাটিটা উঠায়া এই বেডের ওপরে, হ্যাঁ, যদি আপনি দেন তাহলে দেখেন মাটিটা কিন্তু এরকম নরম থাকবে।
বিটের
এই যে একদম নরম, এই মাটি কিন্তু একদম নরম, এই মাটিতে কিন্তু শিকড় গজাতে অনেক সহজ হবে। বাট এই যে এই লাইনে দেখেন এই মাটিটা কত শক্ত, একদম জমে গেছে, প্রচুর শক্ত। তো এখন ভাইয়ের যে করণীয় সেই করণীয়টা হলো আপনার এই প্রত্যেকটা লাইনের মাঝখানে, হ্যাঁ, 8-10 ইঞ্চি 10 ইঞ্চি এরকম কোদাল দিয়ে ড্রেন করে এই ঝুরঝুরা করে মাটিটা এই লাইন বরাবর দিতে হবে। দিলেই এই যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো কিন্তু আবার নতুন করে কি হবে, বৃদ্ধি হবে। আর যখন শিকড় বাড়বে তখন আশেপাশের সব জায়গা থেকে কিন্তু খাবারগুলো গ্রহণ করতে পারবে। খাবার গ্রহণ যখন করবে তখন এই মরিচেই কিন্তু মানে অনেক ফলন হবে। মাশাআল্লাহ অনেক গাছ ভালো আছে এখানে, মনে হয় 5% গাছও নষ্ট হয় নাই। যতটুকু গাছ আছে এই গাছ থেকে কিন্তু ভাইয়া মানে ভালো কিছু আশা করতে পারে, ঠিক আছে। আর আমি আপনাকে স্প্রে শিডিউলটা দিয়ে যাব। বর্তমানে আপনি এখানে কি কি স্প্রে করবেন, আর জৈব সারের পরিমাণটা বাড়াবেন, কারণ আপনার জমিতে জৈব সারের কিন্তু ঘাটতি আছে, যতটুকু ছিল ততটুকু বৃষ্টির পানিতে ধুয়ে গেছে, ঠিক আছে। আর রাসায়নিক সারটাও এখন প্রয়োগ করতে হবে। আপনার সাথে যারা মরিচ নিছে, আমার কাছ থেকে মরিচের চারা নিছে, তারা কিন্তু মরিচ বিক্রি করতেছে। তো আমি আজকে আপনাকে ডিটেলস বলে যাব যে এখান থেকে আরো ভালোভাবে কিভাবে ইমপ্রুভ করা সম্ভব। তো দর্শক আপনাদেরও বলবো যে আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না, যে এই যেহেতু বর্ষাকাল, হ্যাঁ, বর্ষাকাল না হলে কিন্তু এভাবে চাষ করা যায়, শীতকালে হলে তাও এভাবে চাষ করা যায়, কিন্তু বর্ষাকালে আপনি এভাবে চাষ করতে পারবেন না, কারণ বর্ষাকালে পানি জমা থাকে, হ্যাঁ, মাটি শক্ত হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, মাটি শক্ত হয়ে যায়।
তো ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি জি, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।